আজ আমি আপনাদের জন্য এনেছি একেবারে তুলোর মতো সফট জাপানি কটন কেক। দেখতে যেন কেক, খেতে কিন্তু যেন মেঘের টুকরো। বাহিরে এই জাপানি কটন কেকের যে চড়া দাম, ভাবলাম বাসায় বানিয়ে নেই, তাও সবার ঘরে থাকা দই দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা যে এত নরম আর স্পঞ্জি, একবারে মুখে দিলে মিলিয়ে যাবে। জাপানি কটন কেক বানানোর জন্য আমি এখানে দুটি ডিম নিয়েছি। এখন আমি ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে নিব। এখন আমি ডিমের কুসুমটাকে হুইস্ক দিয়ে একটু ফেটিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিব এখানে দই। দইটাকে আমি আগে থেকে পানিয়ে ঝরিয়ে নিয়েছি, অবশ্যই আপনারাও পানিটাকে দইয়ে ঝরিয়ে নেবেন। তো ডিমের কুসুম আর দইটাকে এখন আমি খুব ভালো করে হুইস্ক করে মিশিয়ে নেব। তো আমার খুব ভালো করে হুইস্ক করে মিশিয়ে নিয়েছি। এখন কিছু শুকনো উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক কাপ ময়দা, কর্নফ্লাওয়ার। তো এখন আমি চালনির সাহায্যে খুব ভালো করে চেলে নিলাম। আর হুইক্সের সাহায্যে আমি সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর পরে ঠিক এর থিকটা এইরকম আসবে। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি ডিমের সাদা অংশে দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। তো এখন আমি সাদা অংশটাকে হুইক্স করে মেরাং তৈরি করে নিব। তো মেরাং তৈরি করতে করতে যখন এরকম একটু বুদবুদ উঠে আসবে তখন এখানে দিয়ে দেব চিনি। চিনিটাকে একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে চিনি দিতে হবে আর হুইক্স করে নিতে হবে। আবারও আমি খুব ভালো করে হুইক্স করে নিচ্ছি। আশা করি দেখতেই পাচ্ছেন আগের থেকে মেরাংটা কতটা ফ্লাফি হয়ে গেছে। আবারও আমি চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আমি এখানে বিট করে নিব। এখন আমি একটাকে বিট করতে করতে হার্ড একটা মেরাং তৈরি করে নিব। তো আশা করি দেখে বুঝতে পারছেন আগের থেকে মেরাংটা কতটা হার্ড হয়ে গেছে। এখন আমি যে আগে ময়দাটাকে মিক্স করে রেখেছিলাম ওই মেরাঙ্গের মধ্যে দিয়ে মিশিয়ে এখন আমি পুরোটাই মেরাং আর ময়দা একসাথে খুব আলতো হাতে ভালো করে মিশিয়ে নিব। এখানে তাড়াহুড়া করা যাবে না, আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে মেরাংটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমার সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটাকে সেট করার জন্য একটা পেপার দিয়ে নিয়েছি নিচে, আর আমি এই বাটির মধ্যে এটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মোল্ডও ব্যবহার করতে পারেন। তো এখন আমি হাত দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিলাম, আর ভিতরে যেন কোনো বাবল না থাকে এভাবে আমি বের করে দিলাম। তো একটা কড়াইকে আমি দশ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পানি, আর স্ট্যান্ডের উপরে এখন আমি এই কেকটাকে দিয়ে এভাবে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো বেক করে নেব। কেকটা অনেকটা ফুলে একদম ফেটে গেছে, আঁকা বাঁকা হয়ে, আশা করি দেখেই বুঝতে পারছেন। কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, একটুও কিন্তু কাঁচা নেই, একদম শুকনো হয়ে বের হয়েছে। আর কেকটা কিছুক্ষণ আমি ঠান্ডা করে ডিমোল্ড করে নিলাম। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা যে এত নরম হয়েছে সেটা তো মুখে বলে বোঝানোর মতো নয়, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন ছুরি লাগানোর আগে একদম কেটে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। আপনারা অবশ্যই একবার বানাবেন। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক দেওয়ার একটা অনুরোধ রইল। আর আমার পেজের